আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন ব্যস্ত থাকার কারণে আমি আমার চ্যানেলে ভিডিও পাবলিশ করতে পারিনি, তাই আমি আমার দর্শকদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, যারা মূলত ফটো নিয়ে কাজ করে থাকেন, ফটোতে বিভিন্ন ধরনের এফেক্টস ইউজ করে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। আপনারা কিভাবে আপনাদের একটি প্রফেশনাল মানের ছবিকে সুন্দরভাবে আপনার ছবির দৃষ্টিনন্দন বা আকর্ষণ বাড়াতে যা যা প্রয়োজন হয় একটি এফেক্টসের মাধ্যমে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সরাসরি মূল পর্বে চলে যাচ্ছি। আপনারা যে কোনো একটি ট্যাব ওপেন করবেন, এখানে এসে লিখবেন ফটোপানিয়া, ঠিক আছে? ফটোপানিয়া লিখে এন্টারে প্রেস করলে আপনাদের সামনে ফটোপানিয়ার ওয়েবসাইটটি শো হবে। আপনারা সরাসরি ফটোপানিয়ার এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনাদের সামনে ঠিক তাদের ইন্টারফেসটি এভাবে শো হবে। এখানে আসার পর আপনারা বিভিন্ন ধরনের অ্যাপেক্স দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকেও যে কোনো একটি অ্যাপেক্স নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে ডান পাশে আরেকটি পপুলার নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এটিতে যদি আমি ক্লিক করি, এখানে আপনারা আরও পপুলার যে অ্যাপেক্সগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে যে কোনো একটি অ্যাপেক্স নিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি এই অ্যাপেক্সটি নিয়ে কাজ করবেন, তো কিভাবে কাজ করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে যে কোনো, আচ্ছা বর্তমানে এই পেপারের যে নিউজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ট্রেন্ডিং আছে, তো এটি আপনারা কিভাবে এই পেপারে আপনাদের ছবিকে ইউজ করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। সেজন্য আমাকে এই পেপারের উপরে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। শো হওয়ার পরে এখানে একটি অপশন দেখা যাচ্ছে চুজ ফটো। চুজ ফটো এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপলোড ফ্রম পিসি, ঠিক আছে, আপলোড ফ্রম পিসি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের ল্যাপটপ কিংবা ডেস্কটপে যে পিকচারটি বা যে ইমেজটি আপনারা এখানে আনতে যাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি পিকচার নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ধরুন আমি এই ছবিটি দিয়ে আপনাদেরকে প্রাথমিকভাবে বোঝানোর সাথে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটি ছবি এখান থেকে নিয়ে আসবেন। ছবির উপরে ক্লিক করার পর এখানে আপনারা ওপেন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা কতটুকু ছবির উপরে বসাবেন সেটির জন্য এখানে চাইলে আপনারা এখানে একটু ছোট বড় করে নিতে পারেন। তো যেহেতু আমার ছবিটি এখানে বড় আসছে, তো সেজন্য আমি এতটুকু রাখলাম। আপনারা আপনাদের মন মতো এটি কাস্টমাইজ করে নেবেন। তারপর এখানে ক্রপ নামের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে অপশনটি বসে গিয়েছে। তো এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন ব্রেকিং নিউজ, ঠিক আছে। আপনারা যদি এটি চাইলে আপনারা এটি চেঞ্জ করতে পারবেন, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন আর্টিকেল টাইটেল, ঠিক আছে। এখানে এসে আপনারা আপনাদের মন মতো একটি টাইটেল দিয়ে দিবেন। তো আমি আপনাদের বোঝানোর সাথে যে কোনো একটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে। তো আমি এটা জাস্ট আপনাদের বোঝানোর সাথে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে একটি এখানে দিয়ে দিবেন। তো এটি দেওয়ার পরে আপনারা এখানে গো এই অপশনটিতে ক্লিক করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ছবিটি দিয়েছি এবং আমি যে টাইটেলটি দিয়েছি হুবহু এখানে চলে এসেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন না এটি যে এটি রিয়েল না ফেক, এটি বোঝার কোনো উপায় নাই। তো এখানে আপনারা এটি দেওয়ার পরে এখানে যেহেতু আমি একটি সিম্পল যে কোনো একটি ছবি দিয়েছি, আপনারা এখানে আপনাদের ছবি দিয়ে এটি করতে পারবেন। তো আপনারা ছবিটি ডাউনলোড করার জন্য অবশ্যই এখানে ডাউনলোড একটি অপশন রয়েছে, আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি আরেকটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটি অ্যাপেক্স দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য এখানে আপনাদেরকে আবার ফটো ফানিয়া এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ধরুন আমি এখান থেকে এই এই জায়গা আমি আমার ছবিটি বসাবো, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক আগের নিয়মে এখানে চুজ ফটো এখানে ক্লিক করে দিব, আপলোড ফ্রম পিসি অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আমি আবারও যে কোনো একটি ইমেজ সিলেক্ট করব। আপনারা আপনাদের মন মতো এখান থেকে একটি ইমেজ দিয়ে দিবেন। ধরুন আমি এই ইমেজটি এখানে বসাবো, তার জন্য আমি ইমেজের উপরে ক্লিক করে ওপেনে ক্লিক করব। আর এখানে আমি ছবিটিকে একটু ছোট করে নিব। আপনারা আপনাদের মন মতো এটি এখানে বড় ছোট করতে পারবেন। আমি এতটুকুই রাখলাম। রাখার পর এখানে ক্রপ এই অপশনটিতে ক্লিক করে দিব।
ক্লিক করার পর এখানে আপনারা চাইলে কোনো কিছু এখানে দেখতে পাচ্ছেন your text, ঠিক আছে, এখানে আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারবেন। তাই আমি এটি লিখতেছি না, আপনারা এটা বুঝে নেবেন। তো এখানে লেখার পরে আপনারা সরাসরি গো এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি যে ছবিটি দিয়েছি হুবহু এখানে ছবিটি চলে এসেছে। এখানে আমি একটু আগে যে ছবিটি এখানে আপলোড করেছি হুবহু এখানে ছবিটি চলে এসেছে। তো এখান থেকে যদি আপনি এই ছবিটিকে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এই ডাউনলোড অপশনে ক্লিক করলে ছবিটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ছবিটি এখানে ডাউনলোড হয়েছে। তা আমি যদি আপনাদেরকে একটু বড় করে দেখাই ছবিটি কেমন হয়েছে, দেখতে পেয়েছেন আমায় যে ছবিটি একটু আগে আমি ডাউনলোড করেছি ছবিটি দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফটোপানিয়া থেকে বিভিন্ন ধরনের এখানে এফেক্টস রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো একটি এফেক্টস ব্যবহার করে আপনারা ফেসবুক কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন, যেহেতু এগুলো বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে। তো এইভাবে আপনারা খুব সহজেই এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো একটি এফেক্টস ইউজ করে আপনারা এই কাজটি করতে পারবেন। আজকের ভিডিওটি আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার কমেন্টসে লিখবেন, আমি এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য সামনে আরও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।